পানির সেচ ব্যবস্থা ভালো না পাওয়ার কারণে যে কৃষকগুলো সঠিকভাবে ফসল ফলাইতে না পারার কারণে এই কৃষক অনেকে মুখ ফিরিয়ে এনেছে যে আমি যেইভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের পানি উন্নয়ন মন্ত্রী এবং নৌবাহিনীকে আমি দৃষ্টি আকর্ষণ করেছি। আকর্ষণটা হচ্ছে এই যে প্রত্যেকটা মানুষের পূর্বে জোর জবরদস্তি মনে করেন যে বিভিন্ন জায়গায় নদী নালা খাল বিল দখল করে সেইটা মনে করেন নিজের দখলে নিয়ে এনেছে। সেই জিনিসটাকে খনন করতে হবে, সেই জিনিসটাকে কীভাবে উদ্ধার করা যায় সেটা সর্বপ্রথম করতে হবে। তাইলে বাংলাদেশের যে বন্যায় যে মানুষগুলো পানি রুদ্ধ হয়ে মনে করেন যে পানি বন্ধ হয়ে যে মানুষগুলো কষ্ট পাচ্ছে সেইগুলো থেকে মানুষ পরিত্রাণ পাবে। কারণ বিষয়টা হচ্ছে এই, এই কারণে মনে করেন যে নোংরা পানিগুলো বা পানির চলাচল যে সেচ ব্যবস্থা সেই জিনিসগুলো থেকে মানুষ বিচ্ছিন্ন। কৃষক যে সঠিকভাবে ফসল ফলন করবে সেই জিনিসটা সম্ভব না, কারণ তারা সময় মতো পানি পাচ্ছে না। আবার পানি পাইলে সেই পানি যখন বেশি হয়ে যায় সেটাকে কীভাবে মনে করেন যে নিষ্কাশ করবে সেই ব্যবস্থা নাই। এই ক্ষেত্রে প্রত্যেকটা জায়গা থেকে এইগুলো দেখতে হবে যে কোন জায়গায় কে দখলে জোর জবরদস্তি দখল করে সেখানে মনে করেন মাটি বরফ দিয়ে অনেকে বিভিন্নভাবে পাইলিং দিয়ে বিভিন্নভাবে সেই জমিটা দখল করে রাখছে। যে খাল বিল নদী নালা সব পূর্বের মতো সব জায়গা যেন পানি আসা যাওয়ার মনে করেন স্রোতের যে বিষয়টা আছে সেটা যেন সঠিকভাবে আসা যাওয়া করে, তাইলে একজন কৃষক সঠিকভাবে ফসল ফলাইতে সক্ষম হবে আর সে উপকৃত হবে। বাংলাদেশের যে মনে করেন যে আঠারো কোটি মানুষের যে খাদ্যদ্রব্য যেটা প্রয়োজন সেটা সঠিকভাবে সবাই উৎপাদন করতে পারবে। কারণ হচ্ছে পানির সেচ ব্যবস্থা ভালো না পাওয়ার কারণে যে কৃষকগুলো সঠিকভাবে ফসল ফলাইতে না পারার কারণে এই কৃষক অনেকে মুখ ফিরিয়ে এনেছে যে আমি যেইভাবে জমির পিছনে পরিশ্রম দিচ্ছি বা খরচ করছি সেই পরিমাণে আমি ফসল পাচ্ছি না। সেই ক্ষেত্রে কৃষকেরা এই জায়গা থেকে মুখ ফিরিয়ে এনেছে। তাহলে কীভাবে এই কৃষকেরা আবার উদ্বুদ্ধ করা যায়, কীভাবে কৃষককে আবার উৎসাহ দেওয়া যায়, কীভাবে কৃষক সঠিকভাবে ফসল ফলাইতে পারে, বাংলাদেশের মানুষের দুর্ভোগ খাদ্যদ্রব্য কীভাবে মানুষের কাছে সঠিকভাবে সরবরাহ করতে পারে, এই জিনিসগুলা মন্ত্রণালয় যারা আছেন সেই জায়গা থেকে উদ্যোগ নিয়ে সঠিকভাবে এই জিনিসগুলোকে আপনারা মনে করেন যে কীভাবে এই জোরজবস্তি যে দখলগুলো আছে সেই দখলের জমিটা কীভাবে উদ্ধার করা যায় বা পানি নিষ্কাশের যে ব্যবস্থাটা সেটা কীভাবে সঠিকভাবে করা যায়। কারণ সঠিকভাবে যদি মনে করেন নিষ্কাশের ব্যবস্থা না থাকে তাহলে এই দুর্ভোগ প্রতিনিয়ত হয়ে যাচ্ছে, হয়েই যাবে। কারণ যখন মনে করেন গিয়া একটু পানি বেশি হয়, বৃষ্টিপাত বেশি হয় বা বন্যার পানি একটু বেশি প্রভাব দেখা দেয়, নদী উত্তল হয়ে যখন উপরের দিকে পানি উঠে আসে সেই পানিগুলো আবার নেমে যেতে পারে না। যখন নদী উত্তল হয়ে যায় তখন কিন্তু অনেক উপর থেকে পানি আসে, তখন আসাটা সম্ভব। কিন্তু যখন পানি আস্তে আস্তে কমে তখন কিন্তু একবারে আবার সেই রকম কমে যায় না। তো এই জিনিসটাকে মাথায় রেখে যে কীভাবে পানির নিষ্কাশের ব্যবস্থাটা সঠিকভাবে করা যায়, তাইলে মনে করেন যে মানুষ পানিবন্দী হয়ে থাকবে না, মানুষ যারা কৃষক আছে তারাও ঠিকভাবে ফসল ফলাতে পারবে। কারণ প্রত্যেকটা জায়গায় এখন সুইচ গেট আছে, যদি যখন পানির প্রয়োজন হবে কৃষক তখন সুইচ গেট খেলে পানি উঠাবে, যখন পানি বেশি হয়ে যাবে তখন সুইচ গেট বন্ধ করে দিবে, আস্তে আস্তে করে পানি নামিয়ে নেবে। তাইলে মনে করেন কৃষক সঠিকভাবে ফসল ফলাতে পারবে। এই জিনিসগুলো যদি আপনারা মনে করেন সঠিকভাবে দায়িত্ব নিয়ে এইটা মনে করেন যে সংস্কার না করেন, তাইলে এই কৃষকের দুর্ভোগ কখনো যাবে না, কৃষক আস্তে আস্তে এই জায়গা থেকে মুখ ফিরিয়ে নেবে। তা আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন যে এই বিষয়গুলো যদি এভাবে কাজ না করেন তাইলে একজন কৃষক যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষও সেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি বিষয়টা ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং সঠিক জায়গা পর্যন্ত এই ভিডিওটা পৌঁছে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।